বৃষ্টি বর্ষণ করতো না। রহমত যদি না থাকতো গাছ তার ফসল দিত না। রহমত যদি না থাকতো মাটি তার ফসল দিত না। রহমত যদি না থাকতো মা তার সন্তান জন্ম দিতে পারতো না। রহমত যদি না থাকতো আপনি মুসলমান হইতে পারতেন না। রহমত যদি না থাকতো মদিনার ইসলাম বাংলাদেশে আইতো না। কেমনে রহমতের কারণে বিদেশের ইসলাম বাংলাদেশে আইলো, ওই মদিনার ইসলাম বাংলাদেশে আইলো। একটা উদাহরণ দেব, শুনবেন আপনারা? কে কে শুনবেন হাত তোলেন। শুনবেন? যদি শুনতে চান তাইলে বলেন, নইলে আমি আলোচনা বন্ধ করে দেব। সত্যি শুনবেন? তাইলে একটা তকবীর লাগান, এই তকবীরে শয়তান দূর হবে, ইমানি শক্তি বেড়ে যাবে, কোরআনের নূর কলিজায় তৈরি হবে। নারায়ে তাকবীর। এই পাশের লোক পুরা ফাঁকিবাজ, কোনো ফাঁকিবাজগিরি চলবে না। তাফসীর, হাদিস আর কোরআনের ব্যাখ্যা কথা ফাজলামির জায়গা না এটা। এতগুলো মানুষ জবান খুলে তাকবীর দিল, আপনার জিহ্বায় কি হয়েছে? ওই জিহ্বাটা কে দিয়েছে? কথা বল না কেন? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন, কে দিয়েছে? তাইলে সেটাই তো আল্লাহর কাছে ব্যবহার করেন। নারায়ে তাকবীর। এই তকবীর তো কেশরহাটের ওই মোড় পার হয় নাই, আর মহল্লায় যাইতে হবে, দাড়ি পাকা মুরব্বীদেরও ছাড় নাই। মুফতি সাহেবরা মনে করছে, মুহাদ্দিস সাহেবরা মনে করছে আমরা তো মুহাদ্দিস মানুষ, আমাদের কল লাগবে না, আপনাদেরও ছাড় নাই। গলা রেডি করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সবার দিলে জালো, সবখানে জালো, আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর। গলায় জোর আসছে না এবার? গলা ঠিক হয়েছে না? মদিনার ইসলাম বাংলাদেশে কেমন করে আইলো একটুখানি বলি, অনেক ভাবে আসছে, তার মধ্যে একটা উদাহরণ দেই। এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম অধ্যায়, বাংলাদেশে ইসলামের আগমন, কিভাবে বাংলাদেশে ইসলাম আসলো।
আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা হযরতে ওমরের সময়ে বাংলাদেশে ইসলাম এসে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু স্পেশালি গোটা বাংলাদেশ মূলত হিন্দু পুরোহিতদের দ্বারা শাসিত হতো। ইতিহাস বলছে এই হিন্দু পুরোহিতদের মধ্যে বাংলাদেশে সনাতনীভাবে পুরনো, সবচাইতে পুরনো ৮টি ধর্মের মানুষ বসবাস করত। জোরে বলেন কয়টি? খুব খেয়াল। ১ নম্বর হিন্দু, বৌদ্ধ, গারো, কুকি, খাসিয়া, মুশরিক, এরপরে খ্রিস্টান, মুসলমান। কয়টা হয়েছে? এই ৮টি জাতির লোক বাংলাদেশে আদিকাল থেকে বসবাস করত, খলিফাতুল মুসলিমিনের আগের থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল শাসন করত পৃথ্বীরাজ। জোরে বলেন কে শাসন করত? খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাই যখন দেখলো মুসলমানদের উপরে পৃথ্বীরাজ চরম অত্যাচার নির্যাতন করে, নামাজ পড়তে দেয় না, আজান দিতে দেয় না, মুসলমানদের কোনো কাজ করতে দেয় না, তার সঙ্গে ফাইট শুরু হলো, পৃথ্বীরাজ দুর্বৃত হলো। খাজা খান জাহান রহমতুল্লাহ আলাই দক্ষিণবঙ্গে ইসলামের বাতি জ্বালাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। উত্তরবঙ্গের এলাকায় শাসন করত পরশুরাম। কেডা? বৃহত্তর রংপুর, দিনাজপুর এই এলাকা দিয়া বগুড়া পর্যন্ত এলাকা শাসন করত পরশুরাম। পরশুরাম তার পশুর মতো আচরণ, যখন ইহুদিরা তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, মগ মোরাং চাকমা সবাই পালন করবে, কিন্তু মুসলমানের উপর যখন অত্যাচার শুরু করলো, মাহি সাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহির আগমন ঘটলো, পরশুরামের পশুত্ব আচরণকে উৎখাত করলো, তিনি আল্লাহর ইসলামের বাতি জ্বালাইলেন। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশের পশ্চিম এই এলাকা দিয়া অনেক পুরোহিত রাজারা বসবাস করত, বিশেষ করে দাহির রাজা এবং লক্ষণ সেনের মতো শাসকেরা যখন শাসন করত, এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি, শাহ মুখদুমের মতো আল্লাহর ওলিরা বাংলার জমিনে আগমন করলেন। এমন করে বাংলাদেশে তারা ওই অত্যাচার নির্যাতনের পরিবেশকে পাল্টিয়ে দিয়ে বাংলার জমিনে তারা ইসলামের বাতি জ্বালাইলেন। জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশের পূর্ব প্রান্ত বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়া সিলেট অঞ্চল সুনামগঞ্জের এলাকায় বিরাট এলাকা নিয়ে শাসন করত গোবিন্দ। জোরে বলেন কে শাসন করত?
গোবিন্দ শাসন করত, আর এই গোবিন্দ মুসলমানদের নামের আগে মোহাম্মদ লিখতে দিবে না, ধুতি পরাবে, পাঞ্জাবি পরা চলবে না, মুখে দাড়ি রাখা চলবে না, মোহাম্মদ লেখা যাবে না, সিরি লেখাই লাগবে, গরু কুরবানি দেওয়া যাবে না, আজান দেওয়া নিষেধ, প্রকাশ্যে নামাজ পড়া যাবে না। এইরকম আইন তৈরি করে সবাই তার ধর্ম পালন করবে, ঠিক আছে, মুসলমান তার ধর্ম পালন করতে পারবে না, কোরআনের কোনো আমল প্রকাশ্যে করতে পারবে না, এই ফরমান জারি করে দিল। কিন্তু ওই দেশে মুসলমানরা বসবাস করত গোবিন্দের রাজত্বে, ঠিক না বে ঠিক? এইভাবে বাংলাদেশে বিভিন্ন পুরোহিতেরা তারা শাসন করত। এদের অত্যাচার থেকে মানুষকে বাঁচাবার জন্য আল্লাহর ওলিরা, দ্বীনের মুজাহিদেরা যুগে যুগে এসেছে। গোবিন্দের রাজত্বের ভিতরে আল্লাহর একজন বান্দা বসবাস করত, নামাজি পরহেজগার মুসলমান, নাম হলো তার বুরহানুদ্দিন। জোরে জোরে বলেন নামটা কি? বুরহানুদ্দিন, পাক্কা মুসলমান। যদিও গোবিন্দের রাজত্বে নিয়ম আছে আজান দেওয়া যাবে না, নামাজ পড়া যাবে না, তিনি গোপনে গোপনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেন, হালাল খাইতেন। আল্লাহর বান্দা 50টা বছর ধরে সংসার করেছে, আল্লাহ তাকে কোনো পুত্র সন্তান দেয় নাই। মায়ের কোলে সন্তান আল্লাহর বড় নিয়ামত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ সৃষ্টি করেছে আল্লাহ মায়ের পেটে, এটা কার নিয়ামত? আল্লাহর কোরআন বলছে, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহু আকবার। ও দুনিয়াবাসী শুনে নাও, আমার এক নম্বর রহমতের নাম কোরআন। আমি সৃষ্টি করেছি ইনসান, এ ঘোষণা দিয়েছে স্বয়ং আল্লাহ রহমান। আর একবার বলেন সুবহানাল্লাহ। দেখুন এখানে কত বড় মারাত্মক একটি ব্যাপার। আল্লাহ পাক বলছে আর রহমান, পরে বলছে খলাকাল ইনসান। রহমান আর ইনসান, মাঝখানে আল্লাহ বলছে আল্লামাল কোরআন। আরেকবার কান সুবহানাল্লাহ। প্রথমে রহমান, তাফসিরে কাবীর বলছে প্রথমে রহমান, 3 নম্বরে গিয়া ইনসান, মাঝখানে আল্লাহ বললেন আল্লামাল কোরআন। What is the cause of it? এটার কারণটা কি? আল্লাহ তো 4 নম্বর আয়াতে গিয়েও আল্লামাল কোরআন বলতে পারলো, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ কেন বললেন আল্লামাল কোরআন? আল্লাহ প্রথমে বললেন আর রহমান, তারপরে বললেন খলাকাল ইনসান, আল্লাহ তার আগে মাঝখানে বললেন আল্লামাল কোরআন। ইনসান আর রহমান, মাঝখানে আল্লাহ রাখলেন কোরআন। কারণ হলো বান্দা যদি দয়া পেতে চাও তাইলে মাঝখানে আল্লাহর সঙ্গে সম্পর্কের একটি মাত্র সেতুবন্ধন, তার নাম কোরআন। আর একবার কোন সুবহানাল্লাহ। এখানে অন্য কোন কিতাবের বয়ান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? দন্ত নয়াকারে, দন্ত নয়াকারে ঘোষণাকার। ব্যাস, রহমান ইনসান, মাঝখানে রহমান ইনসান, মাঝখানে মাঝখানে কোরআন, আর কিছু নাই।
আর কি কিচ্ছু নাই। এজন্য আল্লাহ বলছে, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। ও বান্দা, সব বাদ দিয়ে তুই আমার কোরআনের কাছে আয়, ঘোষণা দে আল্লাহ ছাড়া আর কারোর বিধান মানব না, আল্লাহর সঙ্গে আর কাউকে শিরিক করব না, তুই জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। গোবিন্দের রাজত্বে বুরহানুদ্দিন নামক আল্লাহর একজন বান্দা বসবাস করে। 50 বছর ধরে বিবাহ করেছে, আল্লাহ সন্তান দেন নাই। বুরহানুদ্দিন আর তার স্ত্রী দুইজন গভীর রাত্রিতে আল্লাহর কাছে সন্তান চাই। জোরে বলেন কার কাছে? সন্তান দেওয়ার মালিককে? কিরা নাকি আব্বা? আমাদের দেশে তো এখন সন্তান চাওয়ার জন্য দেশের জনগণ বহু জায়গায় যায়, কবরের কাছে যায়, মাজারের কাছে যায়, যায় কি যায় না? আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি বাগেরহাটে গেলাম মাহফিলে, বাগেরহাটে আমার মাহফিল শরণখোলা। আসার সময় গাড়ি ঢুকাইলাম, দেখি খানজাহান আলীর মসজিদটা একটু দেখে যাই। 60 গম্বুজ মসজিদ দেখতে ঢুকলাম। দক্ষিণ পশ্চিম কোনায় কাঁঠাল গাছ একটা আছে, দেখি ওই জায়গা মাটি গোল গোল কইরা খড় দিয়া পেঁচাইয়া ডালের সঙ্গে বানতেছে। আমি জিজ্ঞেস করলাম যে বাবা এটা দিয়ে বাঁধার কারণ কি? বহু মহিলারা গিয়ে আবার ওখানে কি যেন বিড়বিড় করে পড়তেছে। আমি বললাম এখানে খড়ের দিয়া কি বাঁধেন? বলছে হুজুর আপনি হুজুর মানুষ, আপনি বোঝেন না, এখানে বাবার দুয়ার বরকত আর ফয়েজ ফয়েজ। এই মাটি গোল করে বাবার দরবারের এই মাটি গোল করে যখন খড় দিয়ে বাঁধা হবে, যখন নিয়ত করে ফেলা হবে, তখন এই মাটি খড়ের সঙ্গে বাতাসে গাছের ডালে দোলবে, আর বাবার দোয়ার বরকতে মেয়ে লোকের পেটের মধ্যে বাচ্চা এসে যাবে, বাচ্চাও পেটের মধ্যে দোলবে। এখানে দোলে দোলে, ওখানেও দোলে দোলে। আমি তো দেখলাম হেভি দোলাদুলির কারবার, মানে ওখানে খড়ের মধ্যে মাটি দোলে আর এখানে মার পেটের মধ্যে বাচ্চা দোলে। বাহ, বাবার দোয়ার বরকত। এরকম আছে না? আছে কি না? আমি গেলাম চাঁদপুরে মাহফিল করতে, কচুয়া, জায়গাটার নাম কি? কথা বল না কে? যে উপজেলার চেয়ারম্যান সাহেব আমাকে বলছে, হুজুর ঢাকার থেকে এত দূর কষ্ট করে যখন আসছেন, বাবার দরবারে একটু দোয়া নিয়েই যান। আমি বললাম দোয়া নিয়ে আর না নিয়ে অন্তত দেখে যাই। বলছে হুজুর বাবা তো জনতন বাবা না, ন্যাংটা বাবা, খবরদার ঘৃণা করবেন না, নিয়ত করবেন মনের আশা পূরণ হয়ে যাবে। আমি বললাম চলেন দেখি আসি আগে। গেলাম, যে দেখি সত্যি একদম ন্যাংটা হয়ে একটা লোক বসে আছে, একদম ন্যাংটা। খাদেম বলছে, খবরদার ঘৃণা করবেন না, জিনিস আছে। আমি বললাম কি জিনিস আছে তা সব দেখাই যাচ্ছে, ওপেন, কোনো জামা কাপড় নাই, যা আছে সবই তো আগলা, সবই দেখে ফেলাইছি, জিনিস তো আছেই, বোঝাই যাচ্ছে। আমার উপরে চরম রাগ, কটমট করে আমার দিকে তাকাচ্ছে। আমি কেন বললাম এরকম কথা? যাই হোক, দেখলাম বড় বড় লোকের মেয়েরা গাড়ি হাঁকাইয়া 500 টাকার বান্ডিল ফেলে দিয়া বাবার কদমে বলছে, বাবা বাচ্চা দাও, বাবা বাচ্চা বানিয়ে দেবে। এই শয়তানি আমাদের দেশে চালু আছে, আছে না? ওরা বলছে, দয়াল বাবা কেবলা কাবা আইনাল কারিগর, আয়না বসাইয়া দামর কলবের ভিতর বাবা রে ও বাবা। কত বড় শয়তান। ভার্সিটির ছেলে ফেলে আবার গান বানাইছে, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পরে কেন পিট পিটাই আসাও বাবা রে ও বাবা। ছেলে ফেলে গায়ে এটা আবার। আহা, পরের বউ নেংটা, সব মেশিনপত্র ওপেন করি বাংলা হয়ে বসে আছে। কদম মুসি করে বলছে, আব্বা ছেলে দাও, আব্বা ছেলে বানায় দেবে। দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে? আল্লাহ বলছে খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করি। এই সৃষ্টির উপরে কথা বলতে গেলে এরকম তিনটা মাহফিল লাগবে, শুধু খলাকাল ইনসানের উপরে কথা বলা যাবে ইনশাআল্লাহ। আর একবার কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বুরহানুদ্দিন তাহাজ্জুদের সময় তার স্ত্রীকে পাশে বসাইয়া বলতেছে, আল্লাহ রে, তুমি তো সব পারো, ইব্রাহিমে খলিলকে যদি 100 বছর বয়সে তুমি সন্তান দান করতে পারো, তাইলে আমার বয়স মাত্র 50, আমার স্ত্রীর বয়স মাত্র 42, কেন তুমি আমাদেরকে একটা সন্তান দিবে না? একটা পুত্র সন্তান, একটা বেটা যদি তুমি দাও গো আল্লাহ, গোয়ালের সবচাইতে বড় গরুটা কুরবানি দিয়া তোমার শুকরিয়া আদায় করব। একটা সন্তান দাও, তোমার কোরআনের হাফেজ বানাবো, আল্লাহ তোমার দিনের খাদেম হিসাবে তাকে তৈরি করব। আল্লাহ তুমি একটা পুত্র সন্তান দাও, একটা বংশের বাতি দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করেছেন। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, শেষ রাত্রিতে দোয়া কবুল হয়। জোরে বলেন ঠিক কিনা? শেষ রাত্রিতে আল্লাহ পাকের কাছে চাইতে পারলে আল্লাহ ক্ষমা করে দেয়। কোরআন বলছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, সেহরির সময় ওইটা তুমি ক্ষমা চাও, আমার কাছে চাও, আমি দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। মাজারের কাছে না, আল্লাহর কাছে শেষ রাত্রিতে চাও, সব ক্ষমা পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি যদি কোরআন মানার সিদ্ধান্ত নাও, তোমার 50-100 বছরের জীবনের গুনাহ কোরআনের কারণে মাফ হয়ে যাবে। এটা সিদ্ধ কথা, স্পষ্ট কথা। বুরহানুদ্দিনের স্ত্রীর গর্ভে সন্তান এসে গেল। মাস ঘুরে আসার আগেই সন্তান এসে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তান কোথা থেকে আসলো? কোরআন বলছে فَلَنْظُرِ الْإِنسَانُ مِمَّا خُلِقَ خُلِقَ مِن مَّاءٍ دَافِقٍ يَخْرُجُ مِن بَيْنِ الصُّلْبِ وَالتَّرَائِبِ। 30 পারা সূরা আত-তারিক। আল্লাহ বলছে লক্ষ্য করো তোমারে আমি কোথা থেকে বানাইলাম। বাবা বা ভালোবাসার একান্ত মিলিত যখন হইল, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষ থেকে সবগে নির্গত দুফোঁটা নাপাক পানি থেকে আমি তোমারে সৃষ্টি করলাম রে বান্দা। আর একবার বলেন সুবহানাল্লাহ। এটা তাফসীর। আল্লাহ পাকের বান্দি বুরহানুদ্দিনের স্ত্রীর গর্ভে সন্তান এসে গেল। মায়ের পেটে যখন সন্তান আসে, মা এর চাইতে বড় খুশি আর কোনো কিছুতে হয় না। বছর ঘোরার আগেই মায়ের পেটের বেটা মায়ের কোলে এসে গেল। আল্লাহু আকবার। আপনার সন্তান আপনার কাছে রাজপুত্র, রিক্সাওয়ালার সন্তান রিক্সাওয়ালার কাছে রাজপুত্র, চৌধুরী সাহেবের স্ত্রীর কাছে চৌধুরী সাহেবের বেটা রাজপুত্র, আলেম সাহেবের কাছে আলেম সাহেবের বেটা রাজপুত্র। ঠিক না বে ঠিক? যার যার কাছে তার তার, যার যার পুনা তার তার সোনা। আর একবার কোন সুবহানাল্লাহ। বুরহানুদ্দিনের স্ত্রী সন্তান কোলে নিয়া স্বামীকে দেখাইছে, এই তোমার দুয়ার বরকত, এ হলো তোমার রহমত, আমার আল্লাহর রহমত, এই নিয়ামত আল্লাহ আমাদের দান করেছে। সন্তান কোলে নিয়া সন্তানের মুখের দিকে মা যখন একবার তাকায়, মা যদি একটা খাসি ছাগল জবাই করে দিয়ে যত রক্ত যায়, মার শরীর থেকে তার চাইতে বেশি রক্ত চলে যায় রে। তারপরে সন্তানের চেহারা দেখার সঙ্গে সঙ্গে দুনিয়া আসমান জমিনের সব বেদনা মা ভুইলা যায়। স্বামীকে বলে, স্বামী রে, এই দুনিয়ায় সবচাইতে আমি বড় সুখী।
বাবা যখন সন্তানের মুখটা দেখে, পাড়া প্রতিবেশীকে মিষ্টি কিনে খাওয়াই, ধার কইরে হইলে খাওয়াই, পকেটে পয়সা না থাকলেও প্রতিবেশীর কাছ থেকে ধার করে হলেও মানুষকে মিষ্টি খাওয়ায়। আল্লাহ আমার একটা সন্তান দিছে, বড় খুশি হয় বাবা, জোরে কন সুবহানাল্লাহ। বলল স্ত্রী, বুরহানুদ্দিন, গভীর রাত্রিতে দুইজন দোয়া করেছিলাম, আল্লাহ দোয়ার ফসল দিয়েছে, আল্লাহর এই রহমত পেয়েছি আমরা, ওয়াদা কবুল করো, ওয়াদাটা পালন করো, গোয়ালের বড় গরুটা কুরবানি দিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওয়াদা দেওয়া, দেশের মানুষকে, গরিব দুঃখী মানুষকে খাওয়াইয়া দাও, যেরকম সুবহানাল্লাহ। বুরহানুদ্দিনের মনেই নাই গোবিন্দের রাজত্বে আল্লাহর নামে কোনো পশু জবাই করা নিষেধ। প্যারে হাজরিন, বাংলাদেশের কথা বলছি রে, বাংলাদেশের ইতিহাস, সৌদি আরবের ওয়াজ করি না, বাংলাদেশের ওয়াজ করছি, বাংলার মাটিতে বসিয়া। ভালো করে বাংলাদেশের মানুষেরা শোনো, বিনা কষ্টে বাংলাদেশে ইসলাম কায়েম হয় নাই, বিনা অত্যাচারে বাংলাদেশে ইসলাম টিকে নাই, বিনা রহমতে বাংলাদেশে ইসলাম ইস্তেকামাত হয়ে এখনো ময়দানে নাই। আর একবার বলেন সুবহানাল্লাহ। সকালবেলা গরুর গোশতগুলো বন্টন চলছে, গরিব দুঃখী ন্যাংরা কানা খুঁড়া অসহায় তাদেরকে দিচ্ছে বোরহানুদ্দিন। মরার চিল বেটা এক টুকরা গরুর গোশত ছো মেরে উঠায় নিয়ে গেল। বসবিতে বস, গোবিন্দের রাজপ্রাসাদে যেই জায়গায় বসে গোবিন্দ রাজ কার্য পরিচালনা করে, একেবারে রাজ দরবারের রাজ সিংহাসনের মাথার উপরে সিলে কোঠায় বসে, গোবিন্দের মাথার উপরে বসে গরুর গোশত আল্লাহর বান্দা সিল খাইতেছে। গোবিন্দ ওই চেয়ারে বসে আইন তৈরি করছিল, গরুর গোশত খাওয়া চলবে না, সিল বেটা ওই জায়গায় বসে খাইতেছে, যেন গোবিন্দকে চ্যালেঞ্জ করতেছে, তোর আইন আমার কলাই মানে, আমি তোর রাজ দরবারের চেয়ারের উপরে বসে খাইতেছি, পারলে তুই আমার একটা লোম ছিঁড়ে নে। সিল আল্লাহর বান্দা না, কোন জায়গায় বসে খাইতেছে? একেবারে রাজা বাবুর রাজ দরবারের রাজ সিংহাসনের মাথায় বসে খাইতেছে। জোরে কন সুবহানাল্লাহ। আপনারা বেজার না খুশি? যারা উত্তর দিল না ওরা বেজার। সবাই খুশি? সে আল্লাহ কি বাংলাদেশে আছে? সবাই বলেন আছে তো। খেয়াল করেন, আল্লাহর বান্দা চিল খাইতেছে। সকালবেলা গোবিন্দ নদীর থেকে গোসল করে পুরোহিতদেরকে নিয়ে রাজদরবারের সামনে দিয়া প্রাসাদের মধ্যে ঢুকতেছে। এমন সময় সিলের পায়ের থেকে গোশতের টুকরাটা গোবিন্দের নাক বরাবর সামনে থপাস করে পড়ছে। যেন আল্লাহ দেখাই দিল, দেখ।
পুরোহিত একজন বলতেছে, এটা কি রে? হাতের মধ্যে নিয়ে দেখে গরুর গোশত। গোবিন্দে শুনে বলছে, রাম রাম রাম, কে করলো আমার দেশে এমন কাম? সর্বনাশ, আমার আইন ভঙ্গ করলো কে?